Welcome to my mathsten bd. Hello Ssc 2025 ম্যাথের উপরে আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো আজও গুণোত্তর ধারার উপরে আরেকটি ক্লাস আমি তোমাদেরকে দেখাবো, যে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। গত একটি ক্লাসে যে ইম্পর্টেন্ট একটি অঙ্ক দেখিয়েছিলাম যে 100% নিশ্চিত অঙ্কটি আসার জন্য, আরেকটু রুলের অঙ্ক আছে যে অঙ্কটিও 100% আশা করা যায় যে অঙ্কটি Ssc 2025-এর জন্য 100% কামান। আমরা একটি অঙ্ক প্র্যাকটিস করব, দেন অনেক অঙ্ক আমরা নিজেরাই করতে পারবো। অর্থাৎ একটি সিকিউর মাধ্যমে মিনিমাম 50টি সিকিউ আমরা প্র্যাকটিস করতে পারবো এবং আমরা নিশ্চিত পারবো। তো সেই টেকনিক এবং টিপসটা আজ আমরা শেয়ার করব। তো তার আগে দেখি যে অঙ্কগুলো কোন ধরনের আছে। যে একটি গুণোত্তর ধারা 1/√3 plus p plus q plus r plus 3 √3 হলে গুণোত্তর ধারাটির পি কিউ আর এর মান নির্ণয় করো। চট্টগ্রাম বোর্ড 2024-এ এই প্রশ্নটি আসছে। নাম্বার 2, -1/2 plus x plus y plus z minus 2 একটি গুণোত্তর ধারা হলে ধারাটির এক্স ওয়াই জেড এর মানটা নির্ণয় করো। Number 3, 6 plus m plus n plus p plus 3/8 একটি গুণোত্তর ধারা হলে এম এন পি এর মান নির্ণয় করো। জাস্ট গুণোত্তর ধারার মান নির্ণয় আমরা আজকে শিখব মান নির্ণয়টা। 7 plus p plus q plus s plus 16807 একটি গুণোত্তর ধারা হলে পি কিউ এস এর মান নির্ণয় করো। এইখানে অনেক বোর্ডে এই 168 এর জায়গা মানে ডিজিটটা চেঞ্জ করে দেয়, যেমন 1792 আসতে পারে, 189 আসতে পারে, 4375 আসতে পারে। জাস্ট চট্টগ্রাম বোর্ড 2017, ময়মনসিংহ বোর্ড 2022, ঢাকা বোর্ড 2020 এই টাইপের অঙ্কগুলো আসছে। তো জাস্ট আমরা একটি অঙ্ক সুন্দরভাবে প্র্যাকটিস করব, দেন সবগুলো অঙ্ক আমরা নিজেরাই করতে পারবো। সেই টিপসটা আমরা এখন দেখি। এখানে কি, এটা কি প্রথম পদ, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, that means পাঁচটি পদ আছে। তাহলে আমাদের কি বলছে, পি কিউ আর এর মানটা নির্ণয় করতে বলছে। তাহলে পি কিউ আর, তাহলে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ। তাহলে আমাদের পদ বের করতে বলুক, সমষ্টি বের করতে বলুক, আর ধারা বের করতে বলুক, যাই বলুক না কেন, আমাদের ফার্স্ট টার্গেটটা কি? আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে এ এবং আর এর মানটা নির্ণয় করা। অর্থাৎ প্রথম পদ এবং সাধারণ অনুপাতটা আমাদের জানা দরকার, সাধারণ অনুপাতটা আমাদের বের করতে হবে। তো যদি আমাদের প্রথম পদটা এখানে দেওয়া আছে, তাহলে আমাদের টার্গেটটা হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে সাধারণ অনুপাতটা আমাদের নির্ণয় করা। তো সাধারণ অনুপাত নির্ণয় করতে পারলেই আমরা কি পাবো, আমাদের পদগুলো নির্ণয় করতে পারবো। আর সেই পদ নির্ণয় করার জন্য আমাদের যে মেইন বেসিক জিনিসটা তা হচ্ছিল n তম পদ। এই যে সূত্রটা কি ছিল আমাদের, a r to the power n minus 1। এখানে এটা কি, এখানে এটা হচ্ছিল প্রথম পদ, আরটা কি, আরটা হচ্ছিল সাধারণ অনুপাত, এনটা হচ্ছিল পদের সংখ্যা, তাহলে কততম পদ। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা অঙ্কগুলো প্র্যাকটিস করব। এখানে কি দেওয়া আছে, প্রথম পদ দেওয়া আছে আর হচ্ছিল পঞ্চম পদ দেওয়া আছে। তাহলে আমরা ধরে নিই যে ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছিল 1/√3। সাধারণ অনুপাত আমরা কি জানি, আমরা সূত্রের মাধ্যমে আমরা জানি এটা আর হিসেবে দেখানো হয়, কিন্তু আমাদের প্রশ্নে যখন আর দেওয়া থাকে তাহলে আমরা এইখানে আর আর ধরতে পারবো না। তাহলে এখানে কি ধরবো, তখন এক্স ধরবো বা বি ধরবো বা অন্য কোনো সংখ্যা ধরবো। তাহলে আমরা ধরে নিই সাধারণ অনুপাত বি। তাহলে আমাদের এই বির মানটাই আগে নির্ণয় করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা প্রথম পদ আর সাধারণ অনুপাতটা আমরা এখানে ধরে নিলাম। ধরে নেওয়ার পরে এখানে আমাদের পঞ্চম পদটা দেওয়া আছে। সূত্র অনুসারে আমরা জানি যে n তম পদ equal to a r to the power n minus 1, এটা আমরা জানি। তাহলে যদি আমরা এটা জেনে থাকি তাহলে আমরা কি লিখতে পারি, পঞ্চম পদ। পঞ্চম পদটা কি হবে, এ আর, আর এখানে আরটা কি হবে, বি, আরটা কি হবে বি, কারণ এখানে আমরা বি ধরেছি আরেক জায়গা। তাহলে a b to the power 5 minus 1, is it clear? তো আমরা এটাকে যদি 5 মাইনাস 1 বিয়োগ করি তাহলে কি হবে, a b to the power 4। তাহলে পঞ্চম পদটা কি, a b to the power 4, এটার মানটা দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতে বা অতএব a b to the power 4 equal to 3√3 such that এর মানটা আমাদের জানা আছে, আমাদের এর মানটা কত আছে 1/√3, b to the power 4 equal to 3√3। তাহলে b to the power 4 equal to 3√3। তাহলে এখানে 1/3টা কিসের সম্পর্কে আছে, এখানে গুণ আছে, তাহলে এখানে গেলেই ভাগ হয়ে যাবে, তাহলে 1/√3, that means 3√3 into √3 by 1, অর্থাৎ ভগ্নাংশ থাকলে অবশ্যই সেটা গুণ হবে এবং গুণ হলেই লব হরে চলে যাবে, হর লবে চলে আসবে। তাহলে such that b to the power 4 equal to 3 root 3 into root 3। That means এখানে কয়টা রুট থ্রি আছে? এই থ্রি মানে কি, একটা থ্রিকে যদি ভাঙাই তাহলে কয়টা রুট থ্রি হয়? দুটো রুট থ্রি হয়, আর একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, তাহলে চারটে রুট থ্রি। যে এখানে আমরা একসাথে আমি একটু লিখে দিই 3 root 3 into root 3। এখানে আমাদের লাগবে কি বির মানটা, আমাদের কিসের মান লাগবে? আমাদের বির মানটা লাগবে, অর্থাৎ সাধারণ অনুপাতের মানটা আমাদের লাগবে। এখন বেস যদি বি হয় তাহলে এই পাওয়ার 4 আছে, এটা আমাদের বেশি আছে, আমাদের লাগবে হচ্ছে বির মানটা। এই পাওয়ারটা সমান করতে হবে, অর্থাৎ পাওয়ারটাকে ক্যান্সেল করতে হবে। তো যেহেতু পাওয়ারটাকে ক্যান্সেল করতে হয়, এধারে এমনভাবে করতে হবে যে এই বেজের যা বেসটা থাকবে এই বেজের পাওয়ারটাও 4 করতে হবে। That means আমাদের সূচকের ক্ষেত্রে আমরা জানি যে a to the power m equal to b to the power m। That means power power সমান হলে বেস আর বেস ইকুয়াল হয়ে যায়, অর্থাৎ বেস বেস সমান হলে পাওয়ার পাওয়ার সমান, পাওয়ার পাওয়ার সমান হলে বেস বেস সমান। That means আমার লাগবে হচ্ছে বেসটা, তাহলে কি করতে হবে? আমাদের পাওয়ারটাকে সমান করতে হবে। তাহলে এখানে পাওয়ার কত আছে? 4। এখানে যদি পাওয়ার 4 হয় তাহলে এই বেসটাকে এমন কায়দায় ভাঙাতে হবে যে এর পাওয়ারটাও 4 হবে। তাহলে এখানে 3 আছে, তাহলে একটা 3কে যদি ভাঙানো হয় আমরা কয়টা রুট থ্রি পাচ্ছি? দুটো রুট থ্রি পাচ্ছি, আর একটা রুট থ্রি একটা রুট থ্রি। That means আমাদের রুট থ্রি আছে কয়টা? চারটে। তাহলে 1 2 3 4, তাহলে root 3 to the power 4 হলে হচ্ছে এই 3 রুট 3 ইন্টু 3 হয়। এখানে এই রুট থ্রি রুট থ্রি করে দিলে 3 হয়, তাহলে 3 ইন্টু 3 ইকুয়াল টু 9। যদি আমরা কেউ ভুল ক্রমে এটা গুণও করে দিই তাহলে হবে কত? 9 হবে। তাহলে 9কে যদি আমরা ভাঙাই, তাহলে 9কে যদি আমরা লসাগু করি তাহলে 3 3, আবার 3কে যদি ভাঙি তাহলে দুটো রুট থ্রি, আবার এই 3কে যদি ভাঙি তাহলে দুটো রুট থ্রি, তাহলে চারটে রুট থ্রি হলো, তাহলে 3 root 3 to the power 4। এভাবে আমরা এটাকে ইন্ডিকেট করব। তাহলে অতএব উভয় পক্ষ 4 আমরা ক্যান্সেল করে দিই, তাহলে b equal to root 3। সাধারণ অনুপাত বির মানটা কত পেয়েছি? রুট থ্রি। তাহলে সাধারণ অনুপাতটা আমরা পেয়ে গেছি। এখন আমরা যদি এই পি কিউ আর এর মান বের করতে হয় তাহলে পিটা কি দ্বিতীয় পদ, পিটা কি দ্বিতীয় পদ, কিউটা কি তৃতীয় পদ, আরটা কি চতুর্থ পদ। এখন দ্বিতীয় পদ ইকুয়াল টু পি, দ্বিতীয় পদ equal to P equal to, আমরা দ্বিতীয় পদ সমান কি লিখতে পারি? A B 2 minus 1 equal to A B। অর্থাৎ এ বি, বিটা কি ধরে নিলাম? সাধারণ অনুপাত, বিটা কি ধরে নিলাম? সাধারণ অনুপাত। তাহলে এটা কার মান? বির মান।
পির মান, এটা কার মান? পি এর মান। তাহলে অতএব পি ইকুয়াল টু এর মান কত? 1 বাই √3, বির মান কত? √3। তাহলে √3 √3 কেটে গেল 1। তাহলে আমরা পির মানটা কত পেয়েছি? 1। এরপর আছে তৃতীয় পদ। তৃতীয় পদ সমান কি? কিউ ইকুয়াল টু, তৃতীয় পদ আমরা সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? A B 3 minus 1 equal to A B square. অতএব কিউ সমান, আমরা এটা নাও লিখতে পারি, আমরা যদি মনে করি যে এটা লিখবো না, তাহলে তৃতীয় পদ সমান এ কিউ, এটা লেখার পরে এই তৃতীয় পদ কিউ ইকুয়াল টু এটা, একই কথা। আমরা মনে করি যে আমরা এটা লিখবো না, যে তৃতীয় পদ ইকুয়াল টু এটা। তাহলে অতএব তৃতীয় পদ কি? কিউ। তাহলে কিউ সমান এ বি স্কোয়ার। তাহলে এ বি স্কোয়ার, তাহলে এ বি এর মান কত? 1 বাই √3 ইন্টু বি এর মান কত? √3 হোল স্কোয়ার, মানে দুটো √3। তাহলে equal to 1 by √3 into √3 into √3। তাহলে একটা √3 √3 কেটে গেল, থাকে হচ্ছিল √3। তাহলে আমরা পির মান পেলাম, কিউর মান পেলাম। এরপরে কি আছে? চতুর্থ পদ। চতুর্থ পদ সমান কি? A B 4 minus 1 equal to A B cube. তাহলে অর্থাৎ চতুর্থ পদটা ওখানে কি আছে? আর। তাহলে আর সমান A B cube equal to এর মান কত? 1 বাই √3, বির মান কত? √3 whole to the power cube, মানে তিনটে √3, √3 কিউব মানে তিনটে √3, that means 1 by √3 into √3 গুণ √3 গুণ √3, একটা কেটে গেল, তাহলে দুটো √3 আছে, দুটো √3 মানে কি একটা 3। তাহলে চতুর্থ পদ কি আছে? 3। তাহলে কি আমরা পেয়েছি পির মান 1, কিউর মান √3, আর এর মান 3। এটাই হচ্ছিল অ্যান্সার। তাহলে আমরা চট্টগ্রাম বোর্ড 2024-এ যে অঙ্কটি আসছে গুণোত্তর ধারা থেকে, এই গুণোত্তর ধারার পি কিউ আর এর যে মানটা নির্ণয় করতে আমরা খুব সহজভাবে এটা আমরা তৈরি করতে পেরেছি। তো আমি আশা করি যে আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এভাবে আমরা যদি প্র্যাকটিস করি তাহলে এখানে দেখা যাচ্ছে কি, এই দ্বিতীয় নাম্বার যে অঙ্কটি আসছে দিনাজপুর বোর্ড 2019-এ -1/2, তাহলে -1/2টা কি প্রথম পদ, আমরা ধরে নিচ্ছিলাম প্রথম পদ এ সমান 1/√3, তাহলে ওখানে কি ধরবো? এ সমান 1/2, -1/2। আমাদের পঞ্চম পদ কি ছিল? -2, এখানে আমাদের কি ছিল পঞ্চম পদ? 3√3।
আমাদের এক্স ওয়াই জেড এর মানটা নির্ণয় করতে বলছে। তো আমরা এই অঙ্কটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমরা কি লিখবো, যে ধরি প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ সমান 1/2 প্রথম পদ। এখানে যেহেতু এক্স ওয়াই জেড আছে তো সেহেতু আমরা সাধারণ অনুপাতকে আর ধরতে পারি সূত্র অনুসারে, সাধারণ অনুপাত আর। আমাদের এই দুটো জিনিস আমরা ধরে নিলাম। ধরে নেওয়ার পরে আমাদের এক্স ওয়াই জেড গেল, এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ, তাহলে আমাদের পঞ্চম পদ দেওয়া আছে। সূত্র অনুসারে আমরা জানি পঞ্চম পদ সমান a r to the power 5 minus 1 equal to a r to the power 4। That means আমাদের কি দেওয়া আছে, পঞ্চম পদ সমান a r to the power 4 equal to minus 2। এখন আমাদের এখানে এর মানটা কি দেওয়া আছে, সাচ that এর মানটা দেওয়া আছে minus half into r to the power 4 equal to minus 2। তাহলে এই মাইনাস আর এদের মাইনাস উভয় পক্ষ থেকে আমরা মাইনাস ক্যান্সেল করে দিতে পারি, অথবা উভয় পক্ষ থেকে আমরা মাইনাস গুণ করে দিই, উভয় পক্ষে আমরা মাইনাস গুণ করে দিই, এটা মাইনাসের মধ্যে প্লাস, এটা মাইনাসের মধ্যে প্লাস। তাহলে r to the power 4 equal to 2 দিয়ে যদি গুণ করে দিই, এই 2 2 কেটে গেল, এই 2 হয়ে গেল, তাহলে এখানে 4। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই বেস আমাদের লাগবে, তাহলে এই 4 কে কত করে আমাদের পাওয়ার 4 হবে, 4 কে এই বেস 4 কে কত করলে আমাদের পাওয়ার 4 হবে, কারণ এখানে পাওয়ার কত আছে, 4 আছে। তাহলে আমাদের এই 4 কেও এমন কায়দা ভাঙাতে হবে যেন আমাদের পাওয়ার 4 হয়। কেমন, যে 4 কে যদি আমরা লসাগু করি, 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 দুগুণে 4, আবার 2 কে যদি ভাঙাই তাহলে √2 √2, আবার এই 2 কে ভাঙাই √2 √2, মানে একটা 2 সমান দুটো √2, তাহলে √2 চারবার গুণ, that means r to the power 4 equal to √2 whole to the power 4। তাহলে উভয় পক্ষ থেকে 4 বাদ দিয়ে দিই, তাহলে r equal to √2, তাহলে r এর মানটা আমরা পেয়ে গেলাম √2। প্রথম পদ এ সমান কি ছিল 1/2। তাহলে আমরা আর এর মান আর এর মানটা আমাদের দরকার, যে কোনো পদ বের করতে হোক, সমষ্টি বের করতে হোক, ধারা বের করতে হোক, আমাদের টার্গেট হচ্ছে এ আর আর এর মানটা লাগবে। তাহলে আমাদের এর মান দেওয়া আছে, আর এর মানটা আমরা পেয়ে গেছি। এখন অঙ্ক কতটা সহজ হয়ে যায় আমরা এখন তাই দেখব। এখন আমাদের বের করতে হবে কি দ্বিতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ সমান কি, আমরা যদি সূত্র অনুসারে জানি তাহলে এ আর হচ্ছে দ্বিতীয় পদ। আমরা যদি সূত্র থেকে জানি যে আমরা জানি a plus a r plus a r square plus a r cube plus a r 4 plus dot dot dot, এ হলো আমাদের ধারাটি, আমরা জানি ধারাটি। তাহলে আমরা দ্বিতীয় পদ কি, এ আর। আমরা যদি এভাবেও না বুঝি তাহলে লিখে দেব যে দ্বিতীয় পদ সমান a r 2 minus 1 equal to a r। আমাদের সূত্রটা কি ছিল? এন তম পদ equal to a r to the power n minus 1। এ হলো আমাদের সূত্রটা ছিল। সেখান থেকে আমাদের দ্বিতীয় পদ, তাহলে a r to the power 2 minus 1 equal to a r। তাহলে এটা কি আছে? এক্স, এটা আছে এক্স, অতএব x equal to a r। তাহলে এর মান কত? Minus 1 by 2 into root 2। That means দুটো রুট টু মানে একটা টু, তাহলে minus 1 by root 2 into root 2 into root 2, তাহলে এই 2 2 root 2 root 2 কেটে গেল, থাকে হচ্ছিল মাইনাস 1 বাই রুট 2। তাহলে এক্স এর মান কত পেয়েছি? মাইনাস 1 বাই রুট 2। তৃতীয় পদ a r 3 minus 1 equal to a r square। অতএব তৃতীয় পদ ওখানে কি আছে? Y, y equal to a r square। তাহলে এর মান কত? মাইনাস 1 বাই 2 ইন্টু আর এর মান কত? রুট টু হোল স্কোয়ার, এই যে হোল স্কোয়ার আছে, তাহলে রুট টু হোল স্কোয়ার মানে কি টু, তাহলে মাইনাস হাফ ইন্টু টু, এই টু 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 কেটে গেল, থাকে কি মাইনাস ওয়ান। তাহলে আমরা তৃতীয় পদও পেয়ে গেলাম, অর্থাৎ ওয়াই এর মানও পেয়ে গেলাম। এবারে বের করবো হচ্ছিল জেড এর মান। জেডটা কোথায় আছে? জেডটা আছে হচ্ছিল চতুর্থ পদ। তাহলে আমরা কি লিখবো? চতুর্থ পদ সমান হচ্ছে a r 4 minus 1, তাহলে a r to the power cube। তাহলে অতএব a r to the power কিউবটা কি? চতুর্থ পদ, অর্থাৎ জেড এর মান। তাহলে জেড সমান a r to the power cube। তাহলে z equal to a r to the power cube যদি হয় তাহলে এর মান কত? মাইনাস 1 বাই 2 ইন্টু আর এর মান কত? Root 2 whole cube. Root 2 whole cube মানে কি? 2 রুট 2 রুট 2 গুণ রুট 2 গুণ রুট 2, তাহলে দুটো রুট 2 মানে একটা 2, তাহলে 2 root 2 equal to minus 1 by 2 into 2 root 2, এই 2 2 কেটে গেল, থাকে হচ্ছে মাইনাস, এই মাইনাস আর এই root 2, minus root 2। That means x এর মান পেয়েছি মাইনাস 1 বাই রুট 2, y এর মান পেয়েছি মাইনাস 1 আর z এর মান পেয়েছি মাইনাস রুট 2। এটা অ্যান্সার। তৃতীয় নম্বর যে অঙ্কটা আসছে এটা বাসায় বসে প্র্যাকটিস করবে, দেন আমাকে কমেন্ট বক্সে অ্যান্সারটা জানাবে। এরপরে আমরা চতুর্থ নম্বরে যে বড় একটা সংখ্যা দেওয়া আছে, যদি এই ধরনের বড় সংখ্যা দেওয়া থাকে তখন আমরা কি করব, এটা আমাদের আগে দেখতে হবে, কারণ এরকম বড় সংখ্যা আকারে দেওয়া থাকতে পারে। এখানে যেমন পঞ্চম পদে দেওয়া ছিল হচ্ছিল -2 বা 3 √3, ছোট আকারের সংখ্যা দেওয়া আছে। এখানে বড় আকারে যদি সংখ্যা দেওয়া থাকে তখন আমরা কি করব? তাহলে আমরা এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি দেন আমরা অঙ্ক আমাদের হাতের মুঠোয় চলে আসবে। তো তার আগে বলে রাখি, যারা অঙ্ক পারে না, যারা অঙ্ক শিখতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তারা অবশ্যই mathsten bd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে mathsten bd চ্যানেলের সাথে থাকো আর এই ধরনের ক্লাসগুলো এনজয় করতে থাকো, গণিতে এ প্লাস এনজয় করো। তো এরপরে দেখবো আমাদের এই যে বড় সংখ্যা আকার যদি থাকে তাহলে আমরা কি করব। যে ধরি প্রথম পদ এ সমান 7, সাধারণ অনুপাত আর, এই দুটো, তাহলে আমাদের টার্গেট হচ্ছে এর মান পাইছি আর এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের পঞ্চম পদ দেওয়া আছে, তাহলে পঞ্চম পদ আমরা যেহেতু সূত্র জানি a r to the power 5 minus 1, তাহলে a r to the power 4, that means a r to the power 4 equal to 16807। That তাহলে আমরা কি করব, আমাদের এর মানটা এখানে বসিয়ে দিব। এর মান কত আছে 7 into r to the power 4 equal to 16807, such that r to the power 4, আর এই 7টার সাথে কিসের সম্পর্ক আছে, গুণের সম্পর্ক আছে, তাহলে ডান সাইডে যে এটাকে ভাগ হয়ে যায়, তাহলে 16807 ডিভাইডেড 7, এটাকে যদি ভাগ করা হয় 2401। লাগবে কি এই বেসটা, আর এর মানটা, এই আর এর মানটা লাগবে, আর এর উপরে কি আছে 4, তাহলে এই পাওয়ার সমান করতে হবে, তাহলে এটারও বেসটা এমন কায়দায় ভাঙাতে হবে যেন ওর পাওয়ারটা 4 হয়, such that r to the power 4 equal to কত পাওয়ার করলে 4 হবে, এটা এখন আমাদের দেখতে হবে। আমরা যদি ক্যালকুলেটর প্রেস করি স্বল্প সময়ের জন্য, কারণ সে ক্যালকুলেটর ব্যবহার জানলে আমাদের শর্ট টাইমে 5 সেকেন্ডের ভিতর আমরা এটা বের করতে পারবো, কিন্তু ক্যালকুলেটর যদি ইউজ না জানে সে এটা কিভাবে কি করবে, এটাকে প্রথমে লসাগু করতে হবে 2401। তো যেহেতু লাস্ট সংখ্যা 1 আছে সেহেতু বেজোড় সংখ্যা দিয়ে ছাড়া ভাগ করার কোনো সুযোগ নাই, তাহলে 3 দিয়ে ভাগ করতে হবে, নাহলে 5 দিয়ে, নাহলে 7 দিয়ে, নাহলে 9 দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে 3 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে আমরা ক্যালকুলেটর প্রেস করে দেখব 3 দিয়ে ভাগ করা যায় কিনা, যাবে না। 4 দিয়ে করা যাবে না, 5 দিয়ে করা যাবে না, 6 দিয়ে করা যাবে না, 7 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 7 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 3 4 3 আসে। আবার যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 4 9 হয়। আবার যদি 7 দিয়ে ভাগ করি তাহলে আমাদের 749 হয়। অর্থাৎ 7কে 4 বার গুণ করলে 2401 হয়, তাহলে এখানে 7 হবে। তাহলে 7 to the power 4 equal to 2401। তাহলে উভয় পক্ষ থেকে যদি 4 বাদ দিই তাহলে আর ইকুয়াল টু 7। তাহলে আমাদের প্রয়োজন ছিল আর এর মানটা, আর এর মানটা আমরা পেয়ে গেছি 7। এখন আমাদের যে কোনো পদ আমরা বের করতে চাই না কেন আমরা করতে পারবো। কেমন? দ্বিতীয় পদ Equal to a r 2 minus 1 equal to a r। অতএব দ্বিতীয় পদ কি ছিল এখানে? পি। তাহলে P equal to a r equal to এর মান কত? 7, আর এর মান কত? 7, তাহলে 4 9। তাহলে 7 এর পরে দ্বিতীয় পদটা কত হবে? 4 9। এবার তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদ সমান এ আর স্কোয়ার, তাহলে অতএব তৃতীয় পদ সমান কি? Q, Q equal to a r square, তাহলে এর মান কত? 7, আর এর মান কত? 7 স্কোয়ার, অর্থাৎ 7 into 4 9 equal to 343। তাহলে কিউর মান হচ্ছে 343। এরপর হচ্ছে এস এর মান, অর্থাৎ চতুর্থ পদ, চতুর্থ পদ সমান a r cube equal to a r cube। তাহলে এ আর কিউব মানে কি? এটা হচ্ছে কিভাবে আসলো সেটা তো আমরা জানি সবাই, কারণ এর আগে দুইবার করে দেখালাম। এরপরে শর্টকাটে আমরা করছি। এখানে S equal to a r cube, এর মান কত? 7, আর এর মান হচ্ছিল 7 whole cube, 7 into 7 whole cube মান হচ্ছিল 343। তাহলে 7 whole cube 343 equal to 2401, 2401। আমরা প্রথম পদটা তো আমরা জানি 7, দ্বিতীয় পদটা হচ্ছে 49, তৃতীয় পদটা হচ্ছে 343, চতুর্থ পদটা হচ্ছে 2401, অর্থাৎ P Q S, P Q S আমরা তিনটে মান আমরা পেয়ে গেলাম। এইভাবে এই জাতীয় অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। আমার ক্লাসগুলো প্র্যাকটিস করো আর বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে নিজেই বাসায় প্র্যাকটিস করো। সাথে mathsten bd চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে mathsten bd পাশে থাকো আর এই ধরনের ক্লাসগুলো এবং সুন্দর সুন্দর সাজেশনগুলো এনজয় করো, যাতে তোমরা গণিতে A+ অর্থাৎ 95% মার্কস তোমরা পেতে পারো, সেই চেষ্টা করো। সবাইকে ধন্যবাদ।